ভিডিওতে দেখব hamster kombat account কিভাবে খুলবেন। এই জন্য সবার প্রথমে আপনার ফোনে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয় এই নিয়ে ভিডিও আপনি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে hamster kombat অ্যাকাউন্টের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখুন নেক্সট অপশন আছে, আপনি নেক্সটে ক্লিক করতে থাকবেন। সবশেষে প্লে অপশনে ক্লিক করবেন। অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি 500 কয়েন বোনাস পাবেন। বোনাসটি নেওয়ার জন্য রিসিভ এ গিফট এখানে ক্লিক করবেন। এরপর দেখবেন আপনার অ্যাকাউন্টে 5000 কয়েন অ্যাড হয়ে যাবে। এরপর এখান থেকে আমরা ডেলি রিওয়ার্ড এটাও ক্লেম করে নিব। এবার দেখব আপনি কিভাবে এখান থেকে কয়েন বাড়াবেন। আপনি এখানে যতবার টাচ করবেন ততবার দেখবেন আপনার কয়েন সংখ্যা বাড়তে থাকবে। এভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে কয়েন বাড়াতে পারবেন। আরও অনেকভাবে আপনি আপনার কয়েন সংখ্যা বাড়াতে পারবেন। তার মধ্যে আছে ডেলি সাইফার, এখানে ক্লিক করবেন। আপনি যদি এই টাস্ক কমপ্লিট করেন তাহলে আপনার অ্যাকাউন্টে আরও 10 লক্ষ কয়েন অ্যাড হবে। এটা কীভাবে কমপ্লিট করতে হয় সেটা বলছি। মূলত কোড এন্টার করে আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে। আপনি যদি এখানে একবার টাচ করেন তাহলে ডট উঠবে। আপনি যদি কয়েক সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন তাহলে ড্যাশ উঠবে। আজকের কোড হচ্ছে চেঞ্জ। সি এন্টার করার জন্য dash dot dash dot. C এখানে দেখতে পাচ্ছেন এস এন্টার করার জন্য 4টা ডট দিবেন। এ এন্টার করার জন্য ডট ড্যাশ, আর এন্টার করার জন্য dot dash dot, G enter করার জন্য dash dash dot, E enter করার জন্য শুধু একটা ডট দিবেন। তারপর আপনি টেক the prize এখানে ক্লিক করে 10 লক্ষ কয়েন আপনি সংগ্রহ করবেন। আমাদের ডেলি সাইফার কমপ্লিট। এবার আমরা দেখব কিভাবে ডেলি কম্বো আপনি কমপ্লিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন 3টা লক করা আছে, কিভাবে আনলক করবেন সেটা দেখাচ্ছে। এটা আনলক করতে পারলে 50 লক্ষ কয়েন আরও যোগ হবে। আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে অটো মাইনিং চালু করতে পারেন, যেমন সিও এখানে ক্লিক করলাম, এরপর গো অ্যাহেড এখানে ক্লিক করলাম। এক্ষেত্রে কী হবে, প্রতি ঘন্টায় আমার অ্যাকাউন্টে 100 কয়েন করে অটোমেটিক যোগ হবে। এভাবে আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারবেন আপনার কয়েন সংখ্যা। এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের কয়েনগুলো অটোমেটিক বাড়তেছে। এবার আমরা দেখি কিভাবে এগুলো আনলক করবেন। তার জন্য স্পেশালে আসব, এরপর নিউ কার্ড, এখান থেকে একটা কার্ড আমরা খুঁজে বের করব। আজকে আমি আপনাদেরকে যে কার্ড দিয়ে আনলক করে দেখাচ্ছি, কালকে কিন্তু এই কার্ড দিয়ে আনলক নাও হতে পারে, কারণ এটা প্রতিদিন পরিবর্তন হতে থাকে। তবে এটা দেখে রাখুন কিভাবে আনলক করে আপনি কয়েনগুলো সংগ্রহ করবেন। প্রথম কার্ডটি হচ্ছে এটা, এখানে ক্লিক করব। এরপর গো অ্যাহেড এখানে ক্লিক করব। আমাদের প্রথম কম্বোটি আনলক হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন প্রথম কম্বোটি আনলক হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় কম্বোটি আনলক করব। একইভাবে স্পেশাল থেকে অন্য আরেকটি কার্ড আমাদেরকে খুঁজে নিতে হবে। কার্ডটি হচ্ছে এটা। আপনি এখানে ক্লিক করবেন, এরপর গো অ্যাহেড এখানে ক্লিক করবেন। আমাদের দ্বিতীয় কম্বোটি আনলক হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় কম্বোটি আনলক হয়ে গেছে। একইভাবে আমরা তৃতীয় কম্বোটি আনলক করতে পারলে 50 লক্ষ কয়েন আমাদের অ্যাকাউন্টে যুক্ত হবে। আপনি আরও অনেকভাবে আপনার কয়েন সংখ্যা বাড়াতে পারবেন, যেমন গেম আছে, আপনি গেম খেলেও আপনার কয়েন সংখ্যা বাড়াতে পারবেন। এছাড়াও আরও আছে, আর্ন অপশনে আসবেন, এরপর এখানে কিছু কাজ দেওয়া আছে, এগুলো কমপ্লিট করতে পারলে এই কয়েনগুলো আপনি নিতে পারবেন। যেমন এখানে ক্লিক করলাম, এখান থেকে আপনি ওয়াচ করবেন, তারপর চেক অপশনে ক্লিক করবেন, দেখবেন এই কয়েনগুলো আপনার অ্যাকাউন্টে যোগ হবে। একইভাবে আপনারা নিচের দিকে যেগুলো আছে এগুলো আপনারা কমপ্লিট করে কয়েন সংখ্যা আপনার বাড়াতে পারবেন। আপনার কয়েনগুলো কীভাবে উইথড্র করবেন তার জন্য এয়ারড্রপ এখানে আসবেন, এখান থেকে আপনারা খুব সহজে আপনার কয়েনগুলো বাইন্যান্সে নিতে পারবেন। বাইন্যান্সে কীভাবে নিতে হয় এই নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনি আপনার বন্ধুকে রেফার করে আপনার কয়েন সংখ্যা বাড়াতে পারবেন। তো এই ছিল কীভাবে হামস্টার কম্বাটে কাজ করতে হয়।